আরে সেই জাতি ধ্বংস হবেই হবে, যে আলেমের ভিতরে ত্রুটি রয়েছে সে আলেমের সেই জাতি ধ্বংস হবেই হবে। সেই শিক্ষকের সেই দেখানো সেই ছাত্রদের সেই জাতি সেই সমাজ ধ্বংস হবেই হবে। যে সমাজের ভিতরে ত্রুটি রয়েছে, যে শিক্ষকের ভিতরে শিক্ষার ত্রুটি রয়েছে, যে শিক্ষার ডিমান্ড রয়েছে, সেই জাতি ধ্বংস হবেই হবে। যে জাতির ভিতরে, সমাজের ভিতরে, তাদের চিকিৎসা ক্ষেত্রের ভিতরে, তাদের দুর্নীতি দমন কমিশনের ভিতরে এই দুর্নীতি রয়েছে, সেখানে ত্রুটি রয়েছে, ইলমি শিক্ষাতে তাদের ত্রুটি রয়েছে, যার কারণে সেই জাতি ধ্বংস হবেই হবে। আপনি কখনো বিবেচনা করে দেখেছেন জাতি কেন আজকে এত মূর্খতার জগতে? চলুন হাদিস নিয়ে আর আলোচনা করছি না, বেশ কিছু কুফল আপনাদের মাঝে আজকে বলে আজকের আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। হাদিস অনেক ধরেছিলাম, কিন্তু আজকের হাদিস নিয়ে আলোচনা করা সম্ভব না। বেশ কয়েকটা কুফল শুধুমাত্র আজকে বলে আজকের আলোচনা ইতি টানবো। এক নাম্বার বিষয় বলছিলাম, ব্যক্তিগত ক্ষেত্রে আপনার এই কি ভয়াবহতা অর্জন করতে পারে। এক, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি সুশিক্ষা অর্জন না করে, সেই ব্যক্তি দুশ্চরিত্রবান হবে হবেই, এটাতে কোনো দ্বিমত নেই। সে ব্যক্তি কখনোই চরিত্রবান হতে পারবে না, সে ব্যক্তি দুশ্চরিত্রবান হবে। শুধুমাত্র এটাই নয়, যদি আপনি নকল করে পাশ করেন, যদি আপনি ভেজাল সার্টিফিকেট নিয়ে যদি আপনি কর্মদক্ষতার ক্ষেত্রে যান, তাহলে কি আপনি মনে করছেন যে আপনার কর্মটা সঠিকভাবে হবে? আরে সে তো টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছে, টাকা দিয়ে সে চাকরি নিয়েছে, টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছে, টাকা দিয়ে চাকরি নিয়েছে। একজন ইঞ্জিনিয়ারকে যদি বলা হয় যে অমুক মেশিনটা ঠিক করে দেন, তার দ্বারা সম্ভব হবে? আরে বেটা, সে তো নিয়েছে নিজে টাকা দিয়ে সার্টিফিকেট, টাকা দিয়ে চাকরি, সে ইঞ্জিন কিভাবে ঠিক করবে? ওই কর্মক্ষেত্রটা, পুরো কর্মক্ষেত্রটা নষ্ট হয়ে যাবে। দুশ্চরিত্রবান যদি কোনো সমাজের মধ্যে যদি ব্যক্তি থাকে, সেই সমাজ দুশ্চরিত্র তৈরি হবে, একজনের মাধ্যমে আরেকজন, আরেকজনের মাধ্যমে আরেকজন, ঠিক এইভাবে তৈরি হতেই থাকবে। শুধুমাত্র এগুলোই নয়, যখনই মানুষ এগুলো করতে থাকবে, ব্যক্তিগত ত্রুটি যদি থাকে, যদি ইলমে শিক্ষা না থাকে, তাহলে সেই মানুষ হালাল হারাম গুলিয়ে ফেলবে। মনে করবে যে আসলে দোয়া তো করছি, এটা তো ভালোই মনে হয়, ভালোই। বিভিন্ন কাজ নিয়ে সে চিন্তা ভাবনা করবে যে সুদ তো খেলাম, আজকে খেলাম আর কালকে খাবো না, তো সুদের টাকা নিয়ে তো আমি দান করে দিচ্ছি, আমি এই টাকা তো খাই না, মনে হয় এটা ভালোই হবে। কি দিয়ে বুঝাবো আপনাকে, আমারই বোঝায় আসে না। তাই তো বলছিলাম, ব্যক্তিগত যে সকল ইলমের ত্রুটিগুলো রয়েছে, যার কারণে হালাল হারাম সে গুলিয়ে ফেলবে। মনে করবে যে এটা দিয়ে আমার তো নেকি হচ্ছে, এটা দিয়ে সে মনে করবে যে নেকি হচ্ছে। এ ধরনের বিভিন্ন কর্মক্ষেত্র তারা পরিচালনা করতে থাকবে, হালাল হারামকে গুলিয়ে গুলিয়ে ফেলবে, যার কারণে তারা পথভ্রষ্ট হয়ে যাবে সমাজ উপস্থিতি। এবং তারা মনে করবে ব্যক্তিগত ক্ষেত্রে ত্রুটি থাকলে দেখবেন যে হালাল পথে উপার্জন করতে কিন্তু একটু কষ্ট হয়, আর হারাম পথে উপার্জন করতে কিন্তু সহজ রাস্তায় হয়ে যায়।
দেখবেন যে কেউ যদি ফেন্সিডিল টানে তাহলে একদিনে দশ বিশ হাজার টাকা কামাই করে, অথবা কেউ যদি কোদাল মারে সারাদিন ধরে তাহলে তিনশো পাঁচশো টাকা বেশি কামাই করতে পারে না। ওই যে সহজ পথ, এই সহজ পথ মানুষদেরকে আরো খারাপের দিকে নিয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তাই ব্যক্তিগত ত্রুটির কারণে এই সমস্ত বিষয়গুলো আমাদের হয়ে থাকে। এবারে সামাজিক যে সকল ত্রুটিগুলো রয়েছে, সামাজিক ত্রুটিগুলো কি? আমাদের এই জ্ঞানী শিক্ষা যদি আমাদের ভিতরে না থাকে তাহলে অবশ্যই সমাজের মধ্যেও অনেক বড় প্রভাব ফেলবে। তার মধ্যে সবথেকে বড় বিষয় হচ্ছে যে দুর্নীতি আমাদের প্রত্যেকের ভিতরে বেড়ে যাবে। রাস্তায় পাঁচ লক্ষ টাকার বাজেট হয়েছে, যে বাজেট পাস করেছে সে পঞ্চাশ হাজার খেয়েছে, যে নিয়ে এসেছে আরো পঞ্চাশ হাজার খেয়েছে, কন্ট্রাক্টর এক লাখ টাকা খেয়েছে, এখানে এলাকার মানুষ সে কিছু দাপট দেখাতে গিয়ে আরো পঞ্চাশ হাজার খেয়েছে, মাঝখানে কাজ হলো এক লাখ টাকার, বাজেট হলো কত লাখ টাকার? পাঁচ লক্ষ টাকার, কাজ হলো এক লক্ষ টাকার। কি শিক্ষা নিয়ে আমরা বড় হলাম? কি শিক্ষা নিয়ে বড় হলাম? জাতির সেবা করব? আরে প্রত্যেকটি পয়সার হিসাব দিতে হবে, টাকা কেন? প্রত্যেকটি পয়সার আপনাকে হিসাব দিতে হবে। বলেছি আগে আমানতদারিত্ব রক্ষা করতে হবে। কোন শিক্ষা নিয়ে বড় হয়েছেন আমার তো জানে আসে না, বুঝেই আসে না আমার। আপনি চিন্তা করেন না সেই টাকা দান করে মুক্তি পেয়ে যাবেন। জনগণের এক পয়সা যদি আপনি হক মেরে থাকেন, সেই এক পয়সার হিসাব না দেওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আপনাকে রেহাই দেবে না। হকুল্লাহ হকুল ইনসান, আল্লাহর হক চাইলে মাফ করে দিতে পারে, বান্দার হক আল্লাহ মাফ করবে না। এগুলো তো বান্দার হক, আল্লাহ মাফ করবে না। সম্মানিত উপস্থিতি, তাই তো বলছিলাম সমাজের ভিতরে এই দুর্নীতি, মাফিয়া এগুলো আমাদের ভিতরে ব্যাপকভাবে প্রকাশ পাবে। শুধুমাত্র তাই নয়, সহিংসতা বেড়ে যাবে, মানুষের ভিতরে দেখবেন গন্ডগোল, মারামারি, লুটপাট, রাহাজানি, ছিনতাই এগুলো প্রচুর পরিমাণে চলে আসছে। শুধুমাত্র এই এই নয়, এরপরে শুধুমাত্র আমাদের সমাজের ভিতরে আরও বৃদ্ধি পাবে মেধা পাচার। কেমনভাবে? ওই যে বললাম, শিক্ষক শিক্ষা অর্জন করেছে কিন্তু শিক্ষার্থীকে শিখায় না, ক্লাসে এসে হট্টগোল করে পার করে দিয়ে ক্লাস শেষ হয়ে গেল। ওই জাতি কয়দিনে শিক্ষা অর্জন করবে? পরবর্তী তার থেকে সেই জাতি কি শিক্ষা অর্জন করবে? আজকে টাকা দিয়ে ঘুষ দিয়ে আমরা শিক্ষক হয়েছি, নাই কোনো শিক্ষা আমাদের ভিতরে, আমরা দিবই কি শিক্ষা? সমাজ উপস্থিতি, মেধা শূন্য হয়ে যাবে শুধুমাত্র এই দুর্নীতির ক্ষেত্রে। শুধুমাত্র তাই নয়, এর পাশাপাশি মানুষের অবিশ্বাস বেড়ে যাবে। সমাজের ভিতরে এই সমস্ত ভয়াবহগুলো কাজ করবে এবং পারিবারিকভাবে আমাদের পারিবারিকভাবে এটা আমাদের অনেক বড় সহিংসতা নিয়ে আসবে। সেটা হচ্ছে মনে করেন হারাম হারাম আমরা ভক্ষণ করবো, হারাম আয়ে আপনার সংসার পরিচালিত হবে। সব থেকে বড় কথা হচ্ছে আপনার সন্তানের শিক্ষায় আপনি অসচেতন থাকবেন যদি আপনার ভিতরে ইলমে শিক্ষা না থাকে। নিজেই জানে না যে ছেলেকে ইলমে শিক্ষা দিলে, কোরআন হাদিসের শিক্ষা দিলে কি উপকার হবে, নিজেও জানে না, তার ছেলেকেও শিক্ষা দেয়নি, নিজেও মদ খেয়ে বেড়াচ্ছে, গাঁজা খেয়ে বেড়াচ্ছে, বিড়ি খেয়ে বেড়াচ্ছে, তার হয়তোবা কোনো ভাই বা তার আত্মীয় স্বজনের সাথে সে নিজেও খেয়ে বেড়াচ্ছে।
আরে তার পিতা ওইভাবে চলে গেছে, তাকে শিক্ষাই দেয়নি। তাই শিক্ষাই জাতি মূর্খ হয়ে যাবে। আপনার সন্তানকে অসচেতন থাকার কারণে, তাকে অসচেতন রাখার কারণে, আপনি তাকে শিক্ষা না দেওয়ার কারণে সেই জাতি ধ্বংস হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাই শিক্ষার ভিতরে যদি ত্রুটি থাকে তাহলে অবশ্যই সেই জাতি ধ্বংস হবেই হবে, এ কথাই ঠিক। অর্থনৈতিকভাবে আমরা অনেক ভয়াবহতার শিকার হব। এক নম্বর বিষয় হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা কি করব, অদক্ষ মানব অদক্ষ মানুষকে আমরা আমাদের কাজগুলোকে সম্পাদন করতে দেব। যেমন ওই যে বললাম, মূর্খ মানুষদেরকে নেতা বানিয়ে নিয়েছি, আমরা কিছুই জানবো না, বুঝবো না, তাদের কাছ থেকে যখন পরামর্শ চাইবো তারা ভুল সিদ্ধান্ত দিবে, তারা নিজেরা উপদ্রস্ত হবে, জাতিকে উপদ্রস্ত করবে। হাদিস বুখারী একশো নম্বর। তাহলে এরপরে বিষয় হচ্ছে যে উৎপাদনশীলতা আমাদের ভিতরে কমে যাবে। ওই যে বললাম একটু আগেই যে উৎপাদনশীলতা কিভাবে হবে, সে টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছে, টাকা দিয়ে সে চাকরি নিয়েছে, তাকে যখনই বলা হবে যে ইঞ্জিনটা সেরে দিন, তখনই সেই ইঞ্জিনটা সারতে পারবে না, যার কারণে আরও হাজার হাজার কর্মক্ষেত্রের মানুষগুলো তারা কর্ম অবস্থা থেকে ভুগে থেকে তারা দূরে চলে যাবে। যেমন এই যে দেখেন বাংলাদেশে বেশ কিছুদিন, অনেক দিন আগেই মানুষের শুধুমাত্র শিক্ষার নাম নিয়ে তাদেরকে অনেক গার্মেন্টস ছাঁটাই করা হলো, কর্মদক্ষতা হারিয়ে গেল। তো এই যে মানুষের ভিতরে উৎপাদনশীলতা এটা এইভাবে কমে যাবে। সম্মানিত উপস্থিতি, তাই বেকারত্ব মানুষের ভিতরে প্রভাব পড়বে। এই দিনদারিত্ব আলেমের ভিতরে যদি শিক্ষা না থাকে তাহলে সেই জাতীয় ধ্বংস হবে। আজকে আমি এখানে দাঁড়িয়ে থেকে যদি ভুল কথা বলে আপনারা সেটা মেনে নেন, আপনারাও ধ্বংস হবেন, আমিও ধ্বংস হব। তার কারণে দিনদারিত্ব, ইলেমি শিক্ষা এটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ভিতরে যদি দিনদারিত্ব না থাকে তাহলে আজকে যে পাঁচই সেপ্টেম্বর বারোই রবিউল আওয়াল ঈদে মিলাদুন নবী, এটাই পালন করব। দেখেন আজকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে প্রত্যেকটি প্রতিষ্ঠান ছুটি হয়ে গেছে। আজকে যদি শুক্রবার না হতো তাহলে ছুটি থাকতো। কেন? ঈদে মিলাদুন নবী। আরে আপনি বলুন তো যে জন্মদিন পালন করা হারাম নাকি হালাল? জন্মদিন পালন করাই যেখানে হালাল, সেখানে আপনারটা যদি হালাল হারাম হয় তাহলে রাসূলেরটা কিভাবে হালাল হতে পারে? আরে রাসূলের জন্মদিন পালন করাও হারাম, আপনার জন্মদিন পালন করাও হারাম। কোন ব্যক্তি যদি ঈদে মিলাদুন নামে নামে যদি যদি সে পালন করে, সে সময়কে অতিবাহিত করে, সে পাপাচারের মধ্যে লিপ্ত হবে, এই কথাই সত্য। সেই জাতি ধ্বংস হবে, এই কথাই সত্য। আরে আপনারটাকে আমরা হালা হারাম বলছি আর রাসূলেরটাকে হারা হালাল বলবো কিভাবে? তাহলে বুঝতে হবে ওই শিক্ষার মধ্যেই ত্রুটি রয়েছে। কোন একজন ওলিয়া উলিয়া দরবেশকে আমরা সিজদা করছি, রাসূলকে সিজদা করতে পারছি না, তাহলে বুঝতে হবে ওই শিক্ষার মধ্যেই ত্রুটি রয়েছে। সময় উপস্থিতি, কিভাবে বুঝাই আপনাকে, কিভাবে বুঝালে বুঝবেন যেখানে আপনার সন্তানের জন্মদিন পালন করাও হারাম, রাসূলের জন্মদিন পালন করাও হারাম। রাসূল কখনোই বলেনি, তার তেষট্টি বছরের জিন্দিগিতে তিনি কখনোই কোনোদিন জন্মদিন পালন করেননি, তবে তিনি ভালোবেসে গেছেন। কেমন ভালোবেসে গেছেন বলতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্ম নিয়েছিলেন বারোই রবিউল আওয়াল সোমবারের দিনে।
আর তিনি নবুয়ত পেয়েছেন সেটাও সোমবারের দিনে, যার কারণে তিনি এই দিনটিতে খুশি হয়ে তিনি সন্তুষ্টিমূলক তিনি সাপ্তাহিকভাবে সোমবারে সিয়াম আদায় করতেন। এর থেকে বড় আমলযোগ্য আর কি আছে বলুন? আপনি তো বছরে একটা দিন আনন্দ উৎসব করে পার করে দিন। রাসূল সেই দিনটিকে উল্লেখ করে তিনি জন্মদিনকে একদিনকে উল্লেখ করে নয়, তিনি সেই সপ্তাহের একটা দিনকে উল্লেখ করে তিনি কি করতেন, প্রতি সপ্তাহে একটা দিন তিনি সিয়াম আদায় করতেন। আপনি রাসূলের থেকে বেশি সন্তুষ্টমূলকভাবে আপনি আমল করছেন, নিজেকে কি বুঝাতে চান আমরা বুঝি না। আমরা এটাই বুঝি যে আপনার আমলের ভিতরে ত্রুটি রয়েছে, আপনার শিক্ষায় ত্রুটি রয়েছে, সেই জাতি ধ্বংস হবেই হবে, এটাই সুনিশ্চিত। সম্মানিত উপস্থিতি, তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে তিনি কখনোই একদিনে তিনি কখনোই তার জিন্দেগিতে কোনো দিন তিনি জন্মদিন পালন করেন নাই। সম্মানিত উপস্থিতি, তাই ঈদে মিলাদুন নবী পালন করা হারাম, হারাম, হারাম। যে বলবে তার শিক্ষার ভিতরে ত্রুটি আছে, এটা কোরআন বলছে। আপনি দলিল চান দিব, সমস্যা নেই, এখন সময় নেই। আপনি হাদিসের দলিল চান দিব আপনাকে, সমস্যা নেই। সম্মানিত উপস্থিতি, রহমত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন খুশির জন্য পাঠিয়েছেন কোরআনকে, সেটাই গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন। বহু মুহাদ্দিস এটাকে বিশ্লেষণ করেছেন, এটা ঈদে মিলাদুন নবী নামে নয়। সম্মানিত উপস্থিতি, তাই আমরা বলছিলাম সময় আমাদের মাঝ থেকে অনেকটা পেরিয়ে গেছে, আমরা সময় দীর্ঘায়ু করতে চাচ্ছি না, আমরা সময়কে সংকীর্ণ করে নিয়ে আমাদের আলোচনাকে এখানেই একবারে সংকীর্ণ করে নিতে চাচ্ছি। আমরা এই জন্যই বলতে চাচ্ছিলাম যে মানুষের ইলমের ভিতরে যদি ত্রুটি থাকে তাহলে পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, অর্থনৈতিক, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, পারিবারিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হব। তাই শিক্ষাটা সব থেকে বেশি জরুরি। তাই তো আমরা বলতে চাই যে জাতির ভিতরে শিক্ষায় ত্রুটি রয়েছে সেই জাতি অবশ্যই ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে নিয়ে এসে আমাদেরকে শিক্ষার প্রতি তাগিদ দিয়ে আমাদের নিজেদের জীবনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য ইলমের শিক্ষার প্রতি কোরআন এবং হাদিসের সঠিক বিষয়ের উপরে শিক্ষা অর্জন করার, আমাদের নিজেদের জীবনকে ইসলামী শিক্ষা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার, সমাজকে পরিচালনা করার, রাষ্ট্রকে পরিচালনা করার, আমাদের নিজেদের ব্যক্তিগতভাবে নিজেদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মতো এখানে এই দোয়া, এই দাওয়া, এই দাবি রেখে আজকের মতো এখানে কথা শেষ করছি। ওমা আলাইনা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।